বাংলাদেশে কোনো গাভী ছাড়াই উৎপাদন করা হচ্ছে তরল দুধ। শুনে অবিশ্বাস্য মনে হলেও বাংলাদেশ এটাই সম্ভব করে দেখিয়েছে। ব্যবসায়ীরা ভেজাল মিশিয়ে এমনভাবে দুধ তৈরি করছে যে গাভীটি আর দরকারই পড়ছে না। আর সাধারণ মানুষের তো বোঝার উপায়ই নেই। মানুষ পুষ্টির জন্য দুধ খাবে, কিন্তু সেই দুধও যদি হয় বিষে পরিণত, তখন আর ভরসা রাখার জায়গা থাকে না। দেশের নাম করা প্রতিষ্ঠানগুলো এখন ভেজাল দুধ উৎপাদন এবং বাজারজাত করার অভিযোগে অভিযুক্ত। সামান্য পরিমাণ খাঁটি দুধের সাথে ডিটারজেন্ট পাউডার, সোডা, সয়াবিন তেল, চিনি, লবণ, গরু দুধ সহ নানা রকমের কেমিক্যাল মিশিয়ে তৈরি করা হচ্ছে নকল দুধ। এরপর ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে বাড়িয়ে নেওয়া হচ্ছে দুধের পরিমাণ। এই মিশ্রণটিকে দীর্ঘ সময় টাটকা রাখতে মেশানো হচ্ছে মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর ফরমালিন। এরপর এই বিষাক্ত তরলকে খাঁটি দুধ হিসেবে প্যাকেটজাত করে পাঠিয়ে দেওয়া হচ্ছে রাজধানীর নামি দামি সুপারশপ থেকে শুরু করে পাড়া মহল্লার দোকানে। সম্প্রতি পাবনার চাটমোহরি দেশের অন্যতম বৃহৎ খাদ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে দুধ সংগ্রহ কেন্দ্রে অভিযান চালিয়ে প্রায় ২,৫০০ লিটার ভেজাল দুধ জব্দ করে নষ্ট করে দেয় প্রশাসন। যদিও কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে তারা বিভিন্ন পর্যায়ে দুধের মান পরীক্ষা করে এবং এই ভেজাল দুধ চূড়ান্ত পর্যায়ে বাতিল হয়ে যেত। কিন্তু প্রশ্ন হলো, খামারিদের কাছ থেকে দুধ সংগ্রহের কেন্দ্রে যদি এমন ভেজাল দুধ পাওয়া যায়, তাহলে পুরো সরবরাহ ব্যবস্থার উপরে আস্থা রাখাটা কতটা যুক্তিসঙ্গত? একই ধরনের অভিযোগ উঠেছে আরও অনেক দুগ্ধ উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধেও। পাবনার ফরিদপুর উপজেলার ডিটারজেন্ট, তেল, সোডা আর হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে তৈরি বিষাক্ত দুধ সরবরাহ করার অভিযোগে দুজনকে আটক করে ভ্রাম্যমাণ আদালত। আটকের পর তারা স্বীকার করে যে দীর্ঘদিন ধরে তারা এই ভেজাল দুধ তৈরি করে সরবরাহ করে আসছে। দেশের সবচেয়ে নির্ভরযোগ্য দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে যদি এমন ভয়ঙ্কর অভিযোগ ওঠে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? চিকিৎসকদের মতে এই ধরনের রাসায়নিক মিশ্রিত দুধ এবং অন্যান্য খাবার মানবদেহের জন্য এক নীরব ঘাতক। কিডনি ও লিভারের মতো গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এই বিষাক্ত উপাদানগুলো শরীরে ক্যান্সারের বাসা বাঁধতে সাহায্য করে। বিশেষ করে শিশুদের স্বাস্থ্যের উপরে এর প্রভাব আরও ভয়াবহ। গর্ভবতী নারীরা এই ভেজাল খাবার খেলে শিশু জন্ম দেওয়ার ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। শুধু তাই নয়, এই রাসায়নিকগুলো নারী পুরুষ উভয়েরই প্রজনন ক্ষমতা কমিয়ে দিচ্ছে, যার ফলে বাড়ছে বন্ধ্যত্বের হার। প্রয়োজনে এসব প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া, এর সাথে জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনা দরকার। আইনজীবীরা বলছেন, বাংলাদেশে আইনের দুর্বলতা এবং সঠিক প্রয়োগের অভাবে ভেজালকারীরা বেপরোয়া হয়ে উঠেছে। খাদ্যে ভেজালের অপরাধে সর্বোচ্চ শাস্তির বিধান থাকলেও তার কোনো প্রয়োগ নেই বললেই চলে। উন্নত দেশগুলোতে খাদ্যে ভেজাল মেশানোকে বড় ধরনের অপরাধ হিসেবে দেখা হয় এবং এর জন্য কঠোর শাস্তির ব্যবস্থাও রয়েছে। চীনে দুধে ভেজাল মেশানোর অপরাধে অভিযুক্ত ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এদিকে বাংলাদেশে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর অভিযান চলে ঠিকই, কিন্তু তা যথেষ্ট নয়। ভেজাল কারবারিদের লাগাম টেনে ধরতে হলে আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত করতে হবে। শুধু মাঠ পর্যায়ের কর্মীদের নয়, যেসব কোম্পানির পণ্য ভেজাল প্রমাণিত হচ্ছে তাদের মালিক এবং শীর্ষ কর্মকর্তাদেরও শাস্তির আওতায় আনতে হবে। তা না হলে এই অসাধু চক্রকে থামানো সম্ভব হবে না। তা দর্শক, এই ভিডিওটি দেখে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই করতে পারেন। এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।